Agartala পুর নিগমের শারদ সম্মান প্রদান অনুষ্ঠান আগামী 30 ডিসেম্বর। শারদ সম্মানের জন্য নির্বাচিত শ্রেষ্ঠ পুজো আয়োজক ক্লাব ও পুজো কমিটিগুলোর নামের তালিকা ঘোষণা করল agartala পুর নিগম। বুধবার আহুত সাংবাদিক সম্মেলনে এই সংক্রান্ত 21টি নির্বাচিত পুজো কমিটি ও ক্লাবের নামের তালিকা প্রকাশ করলেন মেয়র দীপক মজুমদার। একটু বিলম্ব হলেও অবশেষে agartala পুর নিগমের শারদ সম্মান পুরস্কার বিতরণের প্রস্তুতি চূড়ান্ত। আগামী 30 ডিসেম্বর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে 1 নম্বর হলে পুর নিগমের এই শারদ সম্মান প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। শারদ সম্মানের জন্য নির্বাচিত 21টি ক্লাব ও পুজো আয়োজক সংস্থার বুধবার নাম ঘোষণা করলেন মেয়র দীপক মজুমদার। পুর নিগমের বিচারে সেরার সেরা 5টি আয়োজকদের মধ্যে একটি মহিলা পরিচালিত পুজো কমিটিকে পুরস্কৃত করার ঘোষণা দেওয়া হলো।
যে পাঁচটি ক্লাবকে সেরা সেরা পুরস্কার প্রদান করা হবে তার মধ্যে একটি মহিলা পরিচালিত সর্বোত্তম সংস্থাকে পুরস্কৃত করা হবে। এই সংস্থাগুলির নাম হলো প্রথম ভারতরত্ন সংঘ উষাবাজার, রামঠাকুর সংঘ agartala, ঐকতান যুব সংস্থা শান্তিপাড়া, আজাদ হিন্দ সংঘ ধলেশ্বর এবং মহিলা পরিচালিত তৃণমূলী সামাজিক সংস্থা এডিনগর। এই পাঁচটিকে আমরা সেরা সেরা হিসেবে সুদৃশ্য ট্রফি, 9 ফুট উচ্চতার ট্রফি দেওয়া হবে এবং 50,000 টাকার অর্থরাশি প্রদান করা হবে সেদিনের অনুষ্ঠানে।
এছাড়া পুর নিগমের প্রতিটি জোনালে 4টি করে ক্লাব ও পুজো আয়োজকদের সেরা পুরস্কার প্রদান করা হবে তা জানিয়ে সেসব আয়োজকদের নাম ঘোষণা করলেন মেয়র দীপক মজুমদার।
এছাড়া 4টি করে প্রতি জোনালে সেরা পুরস্কার দেওয়া হবে। সেগুলি হচ্ছে সেন্ট্রাল জোনে পুরস্কৃত করা হবে শ্রেষ্ঠ প্রতিমার জন্য অরুণোদয় সংঘ ক্লাবকে, শ্রেষ্ঠ প্যান্ডেলের জন্য রামঠাকুর সংঘ ক্লাব, শ্রেষ্ঠ আলোকসজ্জার জন্য ঐকতান যুব সংস্থা, শ্রেষ্ঠ থিমের জন্য ছাত্রবন্ধু ক্লাবকে। অনুরূপভাবে ইস্ট জোনে পুরস্কৃত করা হবে শ্রেষ্ঠ প্রতিমার জন্য অগ্রদূত ক্লাবকে, শ্রেষ্ঠ প্যান্ডেলের জন্য শিবনগর মডার্ন ক্লাব ও আমরা তরুণ সংঘ দলকে ক্লাবকে, শ্রেষ্ঠ আলোকসজ্জার জন্য ফ্লাওয়ার্স ক্লাব এবং শ্রেষ্ঠ থিমের জন্য এমবিবি ক্লাবকে পুরস্কৃত করা।
একই সাথে সাউথ জোনে শ্রেষ্ঠ প্রতিমা স্বরূপ কৌরবস ক্লাবকে পুরস্কৃত করা হবে বলে জানিয়ে সংশ্লিষ্ট অন্যান্য ক্লাবগুলোর নাম ঘোষণা করলেন মেয়র দীপক মজুমদার।
হবে। একইভাবে সাউথ জোনে পুরস্কৃত করা হবে শ্রেষ্ঠ প্রতিমার জন্য কৌরবস ক্লাবকে, শ্রেষ্ঠ প্যান্ডেলের জন্য বিপিসি ওয়েস্ট ক্লাবকে, শ্রেষ্ঠ আলোকসজ্জার জন্য কালীমাতা সংঘ ক্লাবকে এবং শ্রেষ্ঠ থিমের জন্য আপনজন ক্লাবকে। নর্থ জোনে পুরস্কৃত করা হবে শ্রেষ্ঠ প্রতিমার জন্য ভারতরত্ন সংঘ ক্লাবকে, শ্রেষ্ঠ প্যান্ডেলের জন্য বর্ণালী সংঘ, শ্রেষ্ঠ আলোকসজ্জার জন্য কুঞ্জবন স্পোর্টিং ইউনিয়ন ক্লাবকে, শ্রেষ্ঠ থিমের জন্য Club.
উল্লেখ্য, সেরার সেরা যে 5টি ক্লাবকে পুরস্কৃত করা হবে, এক্ষেত্রে সুদৃশ্য 9 ফুট উচ্চতার ট্রফি সহ 50,000 টাকা করে দেওয়া হবে বলেও মেয়র জানিয়েছেন। পাশাপাশি প্রতিটি জোনালে 4টি করে যে সমস্ত ক্লাব ও পুজো আয়োজকদের পুরস্কৃত করা হবে, তাদের ক্ষেত্রে 6 ফুট উচ্চতার সুদৃশ্য ট্রফি এবং 25,000 টাকা করে প্রদান করা হবে বলেও জানালেন মেয়র। 30 ডিসেম্বর সন্ধে 5:30টায় মুখ্যমন্ত্রী মানিক সাহা এই শারদ সম্মান প্রদান অনুষ্ঠানের উদ্বোধন করবেন। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, সমাজসেবক রাজীব ভট্টাচার্য। পুরস্কার প্রদান অনুষ্ঠানে যেমন থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠান, পাশাপাশি agartala পুর নিগমের 2 বছর মেয়াদকালের বিভিন্ন কর্মকাণ্ড ভিডিও ক্লিপিংসের মাধ্যমে দেখানো হবে বলেও মেয়র সাংবাদিকদের জানিয়েছেন। Bureau report, news Vanguard.